খেত নষ্ট করায় বাধা দিলে গুলি চালায় বাংলাদেশে গরু পাচারকারীরা একদল যুবক। সিতাই ব্লকের চামটা অঞ্চলের বরথর এলাকার এই ঘটনা। জানা যায়, কলিঙ্গ বর্মন নামে এক ব্যক্তি সিতাই থানায় অভিযোগ জানায়, গ্রামের আলু ক্ষেত ও তামাক ক্ষেত নষ্ট করে বাংলাদেশে গরু পাচার করে কিছু সংখ্যক ব্যক্তি। এই বিষয়ে বাধা দিতে গিয়ে ঘটে বিপত্তি। দুষ্কৃতীরা গুলি চালায় বলে অভিযোগ, যদিও কারোর গায়ে গুলি লাগেনি। এই অভিযোগের ভিত্তিতে অভিযানে নামে সিতাই থানার পুলিশ। সিতাই থানার এসআই অমর বর্ধন ও আইসি প্রবীণ প্রধানের নেতৃত্বে এবং সিতাই থানার পুলিশ বাহিনী নিয়ে গত 15ই ডিসেম্বর রতন ভুইমালি ওরফে মিলন নামে এক যুবককে গ্রেফতার করে। রিমান্ডে নেওয়ার পর তার স্বীকারোক্তি একটি 7.65 mm এর পিস্তল সহ চারটি খোলা কার্তুজ মেলে এবং ডিসেম্বরের 17 তারিখে তার সহযোগী হামিদুল মিয়াকে গ্রেফতার করে সিতাই থানার পুলিশ। আজ অভিযুক্তদের সিতাই ব্লক স্বাস্থ্য কেন্দ্রে তাদের শারীরিক পরীক্ষার পরে সকাল 11টা নাগাদ দিনহাটা মহকুমা আদালতে পাঠানো হয়। সিতাই থানার আইসি প্রবীণ প্রধান ও তদন্তকারী অফিসার অমর বর্ধন জানান, এর সাথে যারা আরও যুক্ত আছে সবার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। Bureau report, SLK news.
তোমার নাম কি? হামিদুল মিয়া। তোমার নাম? রতন ভুইমালি। আর ডাক নাম?
ডাক নাম মিলন।
মিলন। এদিকে এদিকে একটু তাকায় কথা বলো ভাই। এই যে যে জায়গাটায় তোমাদের কাছে বন্দুক এবং গুলি পাওয়া গেছে, এ ব্যাপারে কি বলবে ভাই? একটু কথা বলো।
এ ব্যাপারে আমাদের খুব ভুল হয়ে গেছে, আমরা হাত জোর করে ক্ষমা চাইতেছি। আমরা ওই ভুলভাল ছেলেপেলের পিছনে ঘুরে আমরা খারাপ বিষয়ে চলে গেছি, এতে আমি খুব দুঃখিত।
তোমার কাছ থেকে কিছু পাওয়া গেছে, এই ধরনের রিপোর্ট আছে, এই সম্পর্কে কি বলবে?